চোর, এই চোর, চোর কোথাকার!
না, আমরা চোর নই।
হ্যাঁ, সেই হলো, তুই চোর নয়, কিন্তু তোর মা তো চোর।
না না না, আমিও চোর নই আর আমার মাও চোর নয়।
তোর মা কাকলদের গাছ থেকে আম চুরি করেছে, আমরা বুঝি জানি না? তা চোর বলবো না তো কি বলবো? টুনটুনি, তুমি এভাবে আমার মেয়েকে বলছো কেন? ও তো ছোট বাচ্চা। তা চুরি করার সময় মনে ছিল না বুঝি? আমি তোমাদেরকে বলেছি চুরি আমি করতেই চাইনি। সে কথার কথা, ধরা পড়ে গিয়ে কি আর করবে ভেবে না পেয়ে বলছো আমি চুরিই করতে চাইনি। তা ভালো করে খুলে একটু বলো তো, তুমি চুরি করলে কেন? না হলে কিন্তু পুলিশ নিয়ে এসে এই জঙ্গল থেকে তোমাদেরকে সোজা থানায় পাঠিয়ে দেব। খিদের জ্বালা টুনটুনি, খিদের জ্বালা। দুদিন ধরে আমি আর আমার মেয়ে কিছু খাইনি। ছোট্ট একটা বাচ্চা, ও খিদের জ্বালা সহ্য করতেই পারছিল না। আর ঘরে খাওয়ার মতো একটাও দানা নেই। আমি বড় মানুষ, খিদে সহ্য করে থাকতে পারি, কিন্তু ও তো ছোট বাচ্চা, ও যে খিদের জ্বালা সহ্য করতেই পারছিল না। তাই তো উপায় না পেয়ে দুটো আম চুরি করেছি। যত সব নাটকের কথা, এসব বলে কিছু হবে না বুঝলে, চোর কোথাকার।
মা, আমাদেরকে চোর বলছে কেন?
কিছু না মা, ওরা তো মিথ্যা কথা বলছে। দাঁড়া তো, চুরি করে আবার আমাকে মিথ্যাবাদী বলছে? এই জঙ্গলে আজ তোর শেষ দিন। দাঁড়া, আমি সবাইকে এক্ষুনি ডেকে আনছি।
তোমরা এই জঙ্গল ছেড়ে আজই চলে যাও। আমাদের এই সভ্য পরিবেশে তোমাদের মতো চোরকে মানায় না। না হলে কিন্তু পুলিশ ডাকবো।
থাক থাক, আর পুলিশ ডাকতে হবে না। তোমাদের মিথ্যা সভ্য পরিবেশ নিয়েই তোমরা থাকো। খিদের জ্বালা যেদিন বুঝতে পারবে সেই দিনই আমাদের কথা মনে পড়বে। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, চোর কোথাকার। চল মা, আজ থেকে আমরা অন্য জঙ্গলে থাকবো।
মা, আমরা নতুন জঙ্গলে যাব? ইয়ে, কি মজা, কি মজা! জানো তো মা, এই একই জঙ্গলে থাকতে আমার একদম ভালো লাগতো না।
হ্যাঁ মা, চল।
মা মা, দেখো কত সুন্দর জঙ্গল, চলো না আমরা এই জঙ্গলেতেই থাকি।
না মা, আর একটু সামনের দিকে যাই, তারপর আমরা কোথাও নামবো।
চলো মা, এই জঙ্গলে থাকি।
ঠিক আছে, চল দেখি।
মা, দেখো কত সুন্দর সুন্দর গাছ।
হ্যাঁ, তাই তো দেখছি।
মা, তাহলে কি এই জঙ্গলে থাকবো আমরা?
হুম।
মা, এই গাছটাতে বাসা বেঁধে তুমি আর আমি দুজনে মিলে থাকবো, আর ওরা কেউ আসতে পারবে না।
ঠিক আছে, এবার তুই থাম, চটপট বাসাটা তৈরি করতে হবে তো, না হলে তোর কথা শুনতে শুনতে যদি সন্ধে হয়ে যায় তখন আমরা কি করব?
মা, আমি তোমাকে সাহায্য করে দিই।
ঠিক আছে, আমার ভালো বাচ্চা, চলো চটপট কাজ শুরু করা যাক।
যেই তারা বাসা তৈরি করতে যাবে,
এই, তোমরা কারা আমার জঙ্গলে এসে কোনো অনুমতি না নিয়ে বাসা তৈরি করছো? আমাকে ক্ষমা করুন, আমি তো জানতাম না। এই জঙ্গলে কোনো বাসা হবে না, বুঝলে? এটা শুধু আমার জঙ্গল, এখানে আমি থাকবো, আর কেউ নয়। কাউকে কি তুমি দেখা পাচ্ছ এখানে বলো? এখানে তো অনেক গাছ, আমরা তো মাত্র দুজন, একটা গাছে আমাদেরকে থাকতে দিন। তবে রে, তোর এই বাচ্চাটাকে আমি মেরে ফেলবো, আর দেখ তোকে আমি কোনো জঙ্গলে বাসা বাঁধতেই দেব না। টুনি, তাড়াতাড়ি পালিয়ে চল মা, না হলে যে আমাদেরকে বাঁচতে দেবে না।
মা, আর যে উঠতেই পারছি না, আমার যে খুব খিদে পেয়েছে। এই জঙ্গলে একটু নামি, পিছনে তো ওই দুষ্টু পাখিটা আর নেই।
ঠিক বলেছিস রে মা, আমিও যে আর খালি পেটে উঠতেই পারছি না। একটু বিশ্রাম নিয়ে নি কোথাও, তারপর কিছু একটা ভাববো।
মা চলো, এই গাছটার ছায়াতে বসে একটু বিশ্রাম নিই।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
এই, তোমরা আমার ছায়াতে বসেছো কেন? যাও, চলে যাও। তোমরা ক্লান্ত, নোংরা, আমার সৌন্দর্য যে নষ্ট হয়ে যাবে।
হে ঈশ্বর, এবার আমরা কোথায় যাব? যেখানেই যাই সবাই তাদের শক্তি প্রদর্শন করে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে। আমরা যে ক্ষুধার্ত, ক্লান্ত, আমার বাচ্চাটা যে আর উঠতেই পারছে না।
মা, খুব খুব খিদে পাচ্ছে, আর সহ্য করতে পারছি না।
যাও, চলে যাও, আমি একটু বিশ্রাম নেব।
একটু বিশ্রাম নিই না গাছ কাকু।
তবে রে, এবার গাছের ডাল ফেলে তোদের মাথা আমি ভেঙে দেব।
হ্যাঁ হ্যাঁ মা চল, অসহায়ের কেউ নেই।
মা তাড়াতাড়ি চলো এক্ষুনি এখান থেকে।
কষ্ট পেয়ে উঠতে উঠতে মা মেয়ে কি করবে ভাবতে থাকে। মা, এবার কি হবে?
আমিও তো এই কথাটাই ভাবছি।
মা, চলো আমরা এখানেই বিশ্রাম নেব, আর কেউ যদি কিছু বলে আমরাও প্রতিবাদ করব।
ঠিক বলেছিস মা, চল।
মা, একটু বিশ্রাম নিয়ে ফল গাছের সন্ধান করতে হবে।
হ্যাঁ, এই পরিস্থিতি তোকে বড্ড বড় করে দিয়েছে রে।
মা, তুমি বসো, আমি ফল নিয়ে আসি।
তুই একা যাবি?
হ্যাঁ মা, এই তো যাব আর আসবো।
মেয়েটা বয়সের তুলনায় বড্ড বড় হয়ে গেল। একটু ভালো করে মেয়েটাকে খাওয়াতেও আমি পারলাম না।
মা, এই দেখো আমি ফল নিয়ে এসেছি। তোমরা একা একা ফল খাবে, আমাকে দেবে না?
তুমি কে?
আমি একজন ক্ষুধার্ত। এসো এসো মা, আমরা সবাই ভাগ করে খাবো। আহ, কি শান্তি। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি? আমার বাড়ি ওই তো সামনের জঙ্গলে। তোমাদের বাড়ি কোথায়? আমাদের যে কোনো বাড়ি নেই। কেন কেন?
বলছি শুনুন। তারপর সমস্ত ঘটনা বলল।
তোমরা আমার সাথে আমার বাড়িতে চলো।
না না, এটা ঠিক হবে না।
চলো বলছি। ওমা, দেখো কত বড় বাড়ি।
ও মা, এটা তো একটা রাজপ্রাসাদ। তুমি কে গো?
আমি একজন পরী। মা, এসব আমি কি শুনছি? অবাক হওয়ার কিছুই নেই।
আমাদের কোনো দোষ নেই, আমরা কিছু করিনি।
শোনো, তোমরা কেউ ভয় পেও না। আমি তোমাদের সমস্ত দুঃখের কথা জানি, তাই তো তোমাদের কাছে গিয়েছিলাম। আমাদের কেন নিয়ে এসেছো? তোমরা আজ থেকে আমার এই রাজপ্রাসাদেই থাকবে। আমি 5 বছরের জন্য পরীদের প্রধান রাজ্যে যাব, কিছু কাজ আছে ওখানে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরী।
ঠিক আছে, তাহলে আমি চলি।
মা, তাহলে আর আমাদের কোনো দুঃখ থাকলো না।
হ্যাঁ মা, এটা মনে রাখবে, কষ্টে ও সততার ফল ঠিক পাওয়া যায়।
তারপর থেকে মা ও মেয়ে সুখে শান্তিতে রাজপ্রাসাদে বসবাস করতে থাকলো।